সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি হাট বাজার নিয়ে এসআরআই টিভির ধারাবাহিক প্রামাণ্য অনুষ্ঠান হৃদয়ে হাট বাজার থেকে আমি শাকির আহমদ। আজকে আমরা এসেছি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার নিজবাহাদুরপুর ইউনিয়নের সুনাই নদীর তীরবর্তী ঐতিহ্যবাহী ইটাউরি-দৌলতপুর বাজারে। ইটাউরি-দৌলতপুর বাজারের পুরো গল্প তুলে ধরব অনুষ্ঠান জুড়ে। তাহলে পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকুন আর উপভোগ করুন হৃদয়ে হাট বাজার। আনাচে কানাচে যতগুলো হাট বাজার, তার বেশিরভাগই নদীকে কেন্দ্র করে গড়ে উঠত। নদী তীরের হাট বাজারের সৌন্দর্য ব্যতিক্রম। মৌলভীবাজার জেলার নিজবাহাদুরপুর ইউনিয়নের সুনাই নদীর তীরবর্তী সুন্দর একটি বাজার হচ্ছে ইটাউরি-দৌলতপুর বাজার। বিয়ানীবাজার ও বড়লেখা এই দুই উপজেলাকে পৃথক করেছে সুনাই নদী। এক পাশ কানলি, অপর পাশ ইটাউরি-দৌলতপুর। এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, নদীর এক পার বিয়ানীবাজার অংশের নাম ছিল কানলি বাজার। বেশিরভাগ মানুষ কানলি বাজার নামেই চিনতেন। আর অপর পাশ ইটাউরি-দৌলতপুর বাজার। ইটাউরি ও দৌলতপুর বাজারটি ত্রিশ বছর আগ থেকে জমজমাট হয়ে ওঠে। একসময় বড়লেখা উপজেলার কয়েকটি এলাকার মানুষের যাতায়াতের মাধ্যম ছিল বিয়ানীবাজার শাহবাজপুর সড়ক। নদীতে ব্রিজ না থাকায় খেয়ায় পারাপার হতেন মানুষ। গাড়ি পারাপারের জন্য ছিল জুড়িন্দা বা ফেরি। সময়ের তালে ব্রিজ নির্মাণ হওয়ায় এই এলাকার মানুষের জীবনযাত্রার মান বদলে যায়। বাজারটিও হয়ে ওঠে আরও জমজমাট। ব্রিজের নিচে ডান ও বাম পাশে বিশাল পরিসরের বাজারটি। ছোট বড় শতাধিক দোকান যেন বাজারটির সৌন্দর্য। ইটাউরি ও দৌলতপুর দুই অংশ জুড়ে বাজারটির অবস্থান হওয়ায় নামও এই দুই এলাকার নামেই।
বাজার হইল কি অনেক দিন আগর বাজার আর, কারণ আমরা বাপ দাদার আমলোর আগ থেকেও মানে বাজার চলিয়া যার আগে বিরাট বড় বাজার আছিল। এই এলাকার মানুষ সবে আইয়া আর বাজার করতা অনু। আগে তো ব্রিজও আছিল না, আগে নৌকা আছিল, বাদে জোতা জুড়িন্দা, এরপরে হইল কি তোমার ফেরি ঘাট আছিল। এখন চলে, এখন আর দো সাইডে বাজার চলে, দৌলতপুর সাইডেও চলে, ইটাউরি সাইডেও চলে, মানে বালাও চলে, কোনো যায় ঝামেলা নাই, সুন্দর বাজার, সবে আমরা খরচ করতাম পারি আর সুন্দর মতো এটা চলে আর।
বাজারটিতে কি নেই, সকল পণ্য সামগ্রী যেন এ বাজারেই মিলে। ভুসিমাল, ট্রেডার্স, ফার্মেসি, স্টেশনারি, সেলুন, কাঠের দোকান সহ নানা পণ্য সামগ্রীর প্রায় শতাধিক দোকান রয়েছে এ বাজারে।
তাছাড়া শাকসবজি সহ মাছ মাংসও পাওয়া যায় বাজারটিতে। বিকেল হলে যেন ক্রেতা বিক্রেতার দামাদামিতে বাজারটি হয় মুখরিত।
আর বাজারটা আরও জমজমাট ছিল, কিন্তু কালের বিবর্তনে সেটি অনেক লুপ্ত পেয়েছে। এখন চাল এগুলো বাজারে আর উঠে না, কিন্তু মাছ ইয়েগুলো প্রতিদিনই বাজারে পাওয়া যায় এবং কাঁঠাল, বিভিন্ন ধরনের মৌসুমি ফল যেগুলো আছে এগুলো আমাদের বাজারে সবসময় এবং সবজি এই বাজারে উঠে। লোক সমাগম কমে নাই, কারণ অনেক লোক বিদেশে দেশের বাইরে চলে গেছে এবং কেউ বিয়ানীবাজার, কেউ বড়লেখা, বিভিন্ন দিক দিয়ে চলে যায়। এই জন্য লোক সমাগম বিকালে ঠিকই আবার হয়।
লোক মাছ তরকারি সবই চলে, মানে প্রতিদিন বালাই চলে। এটা আগে তো এইলা বড় বাজার হইতো, মানে আমরা ছোটো মানে থাকতে দেখতাম মানে যে মাছ গল্লিত মানে করে দিয়ে মানে বাপ চাচার লগে আইলে আরে যেতাম তুকাইয়া বার করা লাগছে, ওলা মানে ভিড় থাকতো মানুষের ভিড়।
বাজারটিতে আর্থিক লেনদেনের জন্য রয়েছে একটি ব্যাংকের শাখা, রয়েছে স্মৃতিবিজড়িত একটি ডাকঘর। বাজারের আশেপাশে রয়েছে চারটি শিক্ষা প্রতিষ্ঠান, দুটি মাদ্রাসা ও একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। প্রতিষ্ঠানগুলো এদতা অঞ্চলের শিক্ষা বিস্তারে ব্যাপক ভূমিকা রাখছে। বাজারে তিনটি মসজিদ রয়েছে। মসজিদগুলো যেন চোখে লাগার মতো।
বাজারের একটা মসজিদ আছে, আর বাজারের পাশে মানে আরো দুইটা মসজিদ আছে, দৌলতপুর কেন্দ্রীয় মসজিদ আছে, ইটাউরির আর একটা মানে জামা মসজিদ এখানে ছোটো একটা আছে। স্কুল তো আছে, দৌলতপুর স্কুল আছে, দৌলতপুর মাদ্রাসা আছে, ইটাউরি মহিলা মাদ্রাসা আছে, হাই স্কুল একটাও আছে, ইটাউরি মহিলা মাদ্রাসা একটা আছে, আর আলিম মানে দৌলতপুর প্রাইমারি স্কুলও আছে দুইটা।
তাছাড়া এই বাজারে সামাজিক ও রাজনৈতিক সংগঠনের কার্যালয়ও রয়েছে। একসময় বাজার বার থাকলেও এখন প্রতিদিন বাজার বসে এখানে। মানুষের পদচারণায় মুখর থাকে ইটাউরি-দৌলতপুর বাজার। দর্শক, এই ছিল ইটাউরি-দৌলতপুর বাজারের গল্প। হৃদয়ে হাট বাজার অনুষ্ঠানটি প্রতি শুক্রবারে আমাদের এসআরআই টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রচারিত হয়ে থাকে। আগামী পর্ব দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। দেখা হবে অন্য একটি পর্বে আরও কোনো বাজারে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এসআরআই টিভির সঙ্গেই থাকুন। Shaker Ahmad, S R I T V, Beanibazar.
S R I T V, your voice, your media.